আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চতুর সাইডে বৃষ্টি, মেঘলা আকাশ, সারা রাত টিপ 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 করে বৃষ্টি পড়তেছে। তো আমি ছোট্ট পরিসরে একটা মিনি ব্লগ করতে আপনাদের সাথে চলে আসলাম। আমি খাসির পায়া নিয়ে আসছিলাম বাড়ি থেকে, তো এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম, নিয়ে আমি সেটা সুন্দর করে মাখিয়ে বসিয়ে দিব। পেঁয়াজ দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, জিরা দিলাম, গরম মশলা দিলাম, হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, একটু সরষের তেল সামান্য দিব, কারণ পায়াতে এমনিতেই তেল ওঠে প্রচুর পরিমাণে, এটা সবারই জানা আছে। আমি একটু দিলাম জাস্ট একটু মাংস ভালো করে আমি মাখিয়ে সেটাকে মিনিমাম আমি দু ঘন্টা সিদ্ধ করে নিব। দু ঘন্টা সিদ্ধ করলে দেখবেন যে খাসির পায়া অলরেডি ছেড়ে দিবে। তো আমি ভালো আছে দুই ঘন্টা মোটামুটি ভালো করে সিদ্ধ করে নিব। তো এর মধ্যে বলে রাখি, আসলে এবার আমাদের কোরবানি ঈদে গরু খাসি দুটাই কোরবানি দেওয়া হয়েছিল। তো খাসির পায়া আমার শাশুড়ি বলছে যে মা তুমি নিয়ে যাও, এটা তোমরা আস্তে ধীরে খাও, কারণ আমরা সাত দিনে সাত দিনের ভিতরে গরুর পায়া খাবো, খাসির পায়া বা অন্যান্য খাবারই খাবো কিনা, তার জন্য আমার খাসির পায়াটা দিয়ে দিয়ে হয়েছিল। তো আমি ভাবছিলাম যে সেটা আমি সময় করে একদিন রান্না করব। তো হঠাৎ করে যেহেতু রাত্রে থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি আর এই মেঘলা আকাশ, তখন মনে হলো যে খাসির পায়াটা এই বৃষ্টির দিনের জন্য পারফেক্ট দিন ছিল। তা আমি সুন্দর করে আমার রান্নাটা অলরেডি দুই ঘন্টা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু বাগার দিয়ে দিব। তা বাগারে আমি আসলে দিব কি, রসুন দিব। রসুন দিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়ে সুন্দর করে এটা আমি দিয়ে হালকা পাঁচ ছয় মিনিট আমি জাল করে নিব, কারণ অলরেডি এটা দুই আড়াই ঘন্টা জাল হয়ে গেছে। এর ফাঁক দিয়ে আমি আসলে সুন্দর করে রুটিটা রেডি করে নিছি, বেলে টেলে নিয়ে শেষ। আমি অলরেডি আমার এক চুলায় আমার ভাজাও শেষ। তো এটা আসলে পরিবেশনের এখন পালা চলে আসছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।